ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মন্ডলপাড়া অশনী সংঘ ক্লাবের কাছে জমায়েত দেখে গাড়ি থেকে নামেন বিজেপি নেতা কৌস্তব বাগচি সেই সময় তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা এরপর বিক্ষোভের পাশাপাশি শুরু হয় ধাক্কা বিজেপি নেতা কৌস্তব বাগচির অভিযোগ করেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বুথ জ্যাম করা হচ্ছে এরপর তার উপর হামলা করা হয় বলে অভিযোগ ভেঙে দেওয়া হয় গাড়ির কাজ ঘটনাস্থলে খবর পেয়ে উপস্থিত হয় টিটগর থানার পুলিশ ও বিশাল কেন্দ্রীয় বাহিনী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা কোস্তব বাগচি ও ব্যারাকপুর পৌরসভায় 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা শেখ রাজা জানা nei ঘটনার কথা এখানে বারবার ধরে অভিযোগ আসছে এখানে বারবার অভিযোগ আসছেbigsqcup 18 বড় বিষয়টা সেটা হচ্ছে ওখানে মুসলিম যারা ভোটার যারা রয়েছে এবং তৃণমূলের একদম খুব নাম করে বলছি সেখানে আমাদের হিন্দু যারা ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করে দেওয়া হচ্ছে তাদেরকে বাড়ি ঘরদর জ্বালিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে বলছে সন্ধ্যা সাতটার পর সব বাড়ি ভেঙে গুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হবে খবর পাওয়ার পর আমি প্রদীপ আমাদের বিধানসভার পালক তারপরে আমাদের স্বপন দা মন্ডল সভাপতি ছোট্ট আমরা সবাই গোবিন্দ আমরা সবাই গেছিলাম ওখানে এবং সেখানে যাওয়ার পর যে পরিস্থিতি দেখলাম সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলারের নেতৃত্বে সেখানে একটা ভয়ঙ্কর জমায়েত তৈরি হয় আগ্নে আস্ত্র নিয়ে তারা জমায়েত করে আমার সিকিউরিটির আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে গাড়ির উপরে আমলা হয়েছে আর কিছুক্ষণ ওখানে থাকলে প্রাণঘাতী হামলা হতে পারতো আমি ইতিমধ্যে আমাদের এমপি কে জানিয়েছি এমপি আসছেন এমপি রওনা হয়েছেন আসছেন আমরা আবার ওখানে যাব যেভাবে ওখানে ওখানে পরিবেশ তৈরি হয়েছে গণতান্ত্রিক পরিবেশ ওখানে নেই এটা বলা দেখতেই তো ভাবছেন গাড়িটার অবস্থা গাড়ি গাড়ি দুখানা গাড়ি ভেঙে দেওয়া হয়েছে দুটো গাড়ির উপরে অ্যাটাক হয়েছে এই গাড়িটার উপরে ভেঙে দেওয়া হয়েছে গাড়িতে লাঠি মারা হয়েছে আমার সিকিউরিটি আর্মস কেটে নেওয়ার চেষ্টা হয়েছে ভয়ঙ্কর পরিস্থিতি এনজিও টা অবশ্যই মালডে ইনজিওর হব না লেগেছে পিঠে লেগেছে আমি এগুলো এখন ইলেকশন এর মধ্যে এখন সময় নেই বলে তাই এগুলো সমস্ত হিসাব হবে যা এই জিনিসগুলো ওরা করছে এটাতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখনো ওরা ভোট করতে দিতে চাইছে না সমস্ত বুঝছে আমার

ভোটারদের চমকে বলছে ভোট বিজেপিতে করাতে হবে আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ছেলেদের ধমকি দিচ্ছে মারছে গালাগালি দিচ্ছে দিয়ে আর এসব করছে এই নিয়ে ও দুবার চারবার এলো প্রথমবার এলো ওরকম নোংরামি করে গেল আমি মানা করে দি তাও খুব ইয়ে করলাম কিন্তু এরা যেইভাবে এই বিজেপি নোংরামি করছে এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে এরা ভাবছে ব্যারাকপুর এরা গোয়া হারান হারছে আর আমাদের এইখানে যে আমাদের সত ব্যারাকপুর সতেরো নম্বর ওয়ার্ড এখানে আমাদের টিএমসি এখান থেকে তিন হাজার ভোটের উপরে লিড পায় ওরা এইসব জেনে শুনে এখানে এসে নোংামিটা করছে না উনি কাজ ভেঙে যে হামলা করে যে পুরো ভিত্তিহীন কথাবার্তা বলছে ওনারাই ভাটপাড়া থেকে এসে গুন্ডামি করছে মস্তানি করছে ভাটপাড়া থেকে গুন্ডা এনে অর্জুন সিং এর অর্জুন সিং এর সব গুন্ডা বাহিনী এনে উনি অর্জুন সিং এর গুন্ডা বাহিনী নিয়ে ঘুরে বুটে বুটে মস্তানি করছেন আর এইসব করছেন